শরতের এমন সৌন্দর্য দেখে মুগ্ধ হবে না কে? প্রকৃতি সেজেছে নতুন রূপে, নদীর পাড়গুলো সেজেছে কাশফুলের সাদা রঙে। খুব ভালো লাগলো। ভালো থাকবেন, সুখে থাকবেন। বিকালটায় ছেলেটা বলছিল একটু নদীর পাড়ে ঘুরবে, এই কাশফুল দেখবে। কাশফুলের সেই সৌন্দর্যের জন্য পদ্মায় গিয়েছিলাম। পদ্মার পাড়গুলো সেজেছে নতুন রূপে। শরতের যে আবহমান বাংলার ঐতিহ্য তা কিন্তু ফুটে উঠেছে নদীর পাড়গুলোতে। নদীর পানি ছুঁয়ে দেখা মাহিরের এবং নদীর পাড়ে হাঁটা অনেক ভালো লেগেছে। পদ্মা নদীর পাড়গুলোতে বিশেষ করে মানিকগঞ্জের হরিরামপুর, শিবালয়, দৌলতপুর ঘিওরের পাশগুলো সেজেছে নতুন রূপে। আমরা গিয়েছিলাম বিকালে, দেখেছি, অনেক ভালো লেগেছে। কাশফুলগুলো ফুটেছে, বাচ্চাটা অনেক সুন্দর করে তার মনের মতো করে হেঁটে খেলে খুব ভালো সময়টা কাটিয়েছে। আমরা সেখানে কিছু ছবি তুলেছি এবং কাশফুলগুলো দেখে এবং যে মনোরম পরিবেশ খুব ভালো লাগলো। যদিও বিকালটি ছিল পড়ন্ত বিকাল এবং সেখানে আমরা তিনজনেই, ছেলে, ছেলের মা, আমি সবাই মিলেই একটু সময় কাটালাম, খুব ভালো লেগেছে। পদ্মা যমুনার পাড়গুলো এখন শরতের আবহমান কালের যে ঐতিহ্য তা বহন করছে। আমাদের মতো অনেকেই এখানে বেরিয়ে অনেক আনন্দ বোধ করছে, উল্লাস করছে, সময় কাটাচ্ছে। একদম মনোরম পরিবেশ। আপনি আসুন, ভাল লাগবে। সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সেই প্রত্যাশায়।